ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তো আমার যিনি সভাপতি কর্নেল অলি আহমেদ বীর বিক্রম, তার সাথে আমার আলোচনার পরে তিনি বলেন যে না, আমরা এত কম সংখ্যক ছাড় দেওয়া জায়গাতে তাদের সাথে একসাথে বসে আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব না, একসাথে থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব না। তো আমি তার সাথে দ্বিমত প্রকাশ করেছি যে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম এবং যারা যেখানে যোগ্য প্রার্থী আছে সেই বিবেচনায় তারা আমাদেরকে ছাড় দিবে, তার সাথে আমি একমত। কিন্তু তিনি আমার সাথে একমত পোষণ করেন নাই। তো এই দলের সিংহভাগ স্থায়ী কমিটির প্রেসিডিয়াম সদস্য এবং বাংলাদেশের বিভিন্ন জায়গার নেতাকর্মীরা তারা আমার সাথে একমত পোষণ করেছেন, কিন্তু কর্নেল অলি আহমেদ সাহেব একমত পোষণ করেন নাই। এবং একমত পোষণ না করে তিনি আজকে একটি প্রেস কনফারেন্স ডেকেছেন পার্টি অফিসে, আর অন্যদিকে বিএনপি অফিস থেকে আমাকে এই জায়গাতে আসার জন্য তারা আমন্ত্রণ জানিয়েছেন। আমাদের দলের আরও দু একজনকেও আমন্ত্রণ জানিয়েছিলেন, একজনকে আমন্ত্রণ জানিয়েছিলেন, সেটা হলো কর্নেল অলি আহমেদের ছেলে। তো কর্নেল অলি আহমেদের ছেলে আমার সাথে আসে নাই। তো আমি আশা করি যে ওনার হয়তো শুভবুদ্ধির উদয় হবে। যদিও উনি আজকে প্রেস কনফারেন্স ডেকে বলছেন যে তিনি বিএনপির সাথে সমঝোতার ভিত্তিতে কোনো নির্বাচনে যাবেন না, তবে তিনি নির্বাচনে